Hi everyone, welcome back to my channel. সবাইরে নতুন বছরের দ্বিতীয় দিনের অনেক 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 শুভেচ্ছা। সবাই ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকো, ছোটো বড় সবার আশীর্বাদ যেন আমিও পাই। তো আজকের ব্লগটা এন থেকে শুরু করতেছি।
তে ওখানে করছি চা, একটু চাটা খাইয়া লই, চাটা খাইয়া একটু সেলার কামও আছে, রান্নার ফাঁকে ফাঁকে সেলার কামের কাটিংটা একটু করন লাগবো, কারণ পাঁচ তারিখের ভিতরে চারটা পাঁচটা ব্লাউজ দেওয়ান লাগবো। তো আনন্দ ফুর্তি তো অনেকটাই করছি, পয়লা বৈশাখ টৈশাখ গেছে। তো ওখানে কাটিংয়ের লেগে আর সেই কথা তো না। তো ওখানে কালকে রাত্রে হাজব্যান্ডের একজন অফিস কলিগ অ্যাক্সিডেন্ট করছে, তা নাই তো একটু দেরি করছে। এই টেনশনও মানে সেলাই লইয়াও বইছি না বা কাটিং লইয়াও বইছি না, খাওয়া দাওয়া কইরা তাইটা আইসা পরে তা ঘুম দেওয়া হয়েছে। তো ওখানে রান্নার ফাঁকে ফাঁকে একটা একটা করে ব্লাউজ কাটিং করুম।
ওখানে ভাত বয়াই দিছি, একটা ভাত হইতে থাকুক। আর ওখানে এই জায়গায় চা লইয়া লইলাম আর মুড়ি লইছি। তো চা মুড়ি খাইয়া এদিকটা কাজ করতে করতে কাটিংটা সেরা লই।
অনেক বড় করে পড়লাম, চা লইয়া সেরা চা আর একটু চানাচুর লইছি, আর ছেলেরা হলে যে বিস্কিট দিয়ে মুড়ি দিয়ে লইলাম। তে হে এডি খাইতেছে আর আমি একটু চা মুড়ি লই এসে বড় করে ফ্যানের তলে বসলাম। একটা ভাত বয়ে দিয়েছি, ভাতটা হইতে হইতে আমি চা মুড়িটা খাইয়া লই, খাইয়া তারপরে দা অন্য কাজ করুম। তো চা টিফিন টুফিন খাইয়া মুখ ধুইয়া বাসনটা ধুইয়া আয়া পড়লাম। বাসন ধুইছি না, বাসনটা ফিল্টার রেখে আয়া পড়ছি। আয়া আমি কিনা গোটা আগে গুছাই লই, গোটা গুছাই এরপর বাকি অন্য কাম। কারণ এই পয়লা বৈশাখে এটা সেটা যেন পড়ছি দুই তিন দিনের শাড়ি অনেকটি যে বাইরে মানে জমছে, বাসও ভাঙছে। তো ওখানে এদিক গুছাই লই, গুছাইয়া পরে দা যেটা করণের করুম।
একটা জিনিস শেয়ার করতেছি, এ অনলাইনে একটা শাড়ি আনছিলাম, শাড়ির ব্লাউজ পিসটা একটু আমার লেগে একটু, আমি এমনি এই ডিজাইনিং করে ব্লাউজ পরি না, নর্মাল ব্লাউজটাই পছন্দ করি, কারণ নর্মালটা সব শাড়ির লাগে বা সব সময়টা পরে রাখা যায়, ডিজাইনটা করলে আজকে আছে কালকে নাই। তে মানে শাড়িটার শাড়িটা খুবই সুন্দর, কিন্তু ব্লাউজ পিসটা এত বেশি সুবিধা না দেখে এক কালারের একটু ডিজাইন করছি। তে এটা জিগজ্যাগের মতন একটু ক্রস ক্রস প্যান্ট ইয়ে করে সেটা করলাম, আর নিচে একটু বটম সিস্টেম করছি, আর সামনের জায়গাটা প্যাড দিছি না, ফোরটিন টিকেন করছি, আর হাতাটা একটু গডি হাতার মতন করলাম, কারণ নর্মাল ব্লাউজটি আমার কাছে চয়েসফুলও। আর যদি শাড়িটার লগে পরি তে তোমরা লগে এটা মানে শেয়ার করে দেখামু কীরকম হয়েছে, পরলে কীরকম লাগে। তো এই ব্লাউজটা বানাইলাম।
আমার বেশিরভাগ দামি কম দামি সব ব্লাউজে নর্মালি বানাই, তো এটা এক কালার দেখা শাড়িটা লগে এলেগে একটু শাড়িটা একটু হেভি কাজের।
ঘরটাতে গুছাইয়া ব্লাউজটা তোমরা লগে শেয়ার করলাম। ওখানে আয়া বসে ঘরটা ঝাড়ু দিতাম, ঘরটা ঝাড়ু দিয়া এরপর দা মানে আমার ব্লাউজ কাটিংটি লইয়া বমু, কারণ ঘরের ভিতরে ধুলা থাকলে তো তার কাপড়টি তো লাগবো। তো একটা মানুষের জিনিস একটা আশা করে কিনবো, এটার ভিতরে দাগ টাগ লাগলো খারাপ দেওয়া যায়। আর যতটুকু সম্ভব চেষ্টা করি কাস্টমারে যেন জিনিসটা দেয় হের মন মতো দেওয়ানের বা হের জিনিসটা একটু ফুটাইয়া তুলনের যাতে দ্বিতীয়বার আইতে পারে। আর অনেক মানুষ তো অনেক রকমের কথা কয়, আমি মানুষের কথা পাত্তা দিই না, যে যেভাবে করতে থাকো। আর আমার কাজটার ভিতরে আমি বেশিরভাগ ফোকাস দিয়ে সেটাই কাজটা মানে করণের চেষ্টা করি। তো অনেক ঘরটি ঝাড়ু টাড়ু দিয়া এরপরে আমি কাটিং লইয়া বম।
দেখেন প্রত্যেক দিন বারিন্দা ঝাড়ু দিলে কতলে কইরা সন্টুর পশম বাইর। এটা অনেক রকমের শ্যাম্পু দিয়া গাও ধোয়ানি অতব অনেক রকম বলতে যে যেমনি কইছে এইসব জিনিস দিয়ে সেটাই করছি, কিন্তু পশমটা কমে না। অনেকে আবার কইতেছে ডাক্তার দেখাইছে যে ডাক্তারে কইছে এই টাইমে বলে সে কুকুরের বলে একটু পশম জোরে।
এই পাঁচটা এই তিনটা ব্লাউজ একই মোটামুটি কালারের, একটা সবুজ, একটা একটু ডিপ, একটা একটু হালকা। তে এই তিনটা ব্লাউজ পাঁচ তারিখের ভিতরে দেওয়ান লাগবো, কারণ একটা বিয়ার কাম। আর এই ব্লাউজটা পাঁচ তারিখের ভিতরে নিব গেলে গা তারা পনেরো তারিখ বিয়া, পাঁচ তারিখের আগে নিব গেলে গা তারা বউটা পাঁচ তারিখের পরে আর বাড়িতে বাইর করতো না, কারণ একটা বাড়ির ভিতরে এই বউটাই একলা। কারণ অনেক কিছু বিয়ার নিয়ম কারণ আছে, কারণ বাড়ির বউ যদি বাইরে পরে হয়তো হইতো না। এইটাই লেগে গেছে পাঁচ তারিখের আগে দিয়া যাবা, দিয়া দিবা। আর আশীর্বাদ আছে, এটা আশীর্বাদে পড়া যাব। আর ফেসিয়াল করতে আইব পাঁচ তারিখ, তো এই সময় এটা ব্লাউজটা লইয়া যাব গা। মানে কাইটা লই দে ঘরে টুকটাক মানে করলাম, ভাত নামাই করলাম, কোনো সবজি নামাইছি না, কালকার একটু তরকারি আছে। তখন এটি আমি কাইটা লই, কাইটা লইলে মানে বেশিক্ষণ লাগে না সেলাই করতে, আমার টাইম লাগে লাগে না। যদি কাইটটা রেডি করে লইতে পারি আমার এক ঘন্টা টাইম থাকলেই চলে। তাই দেওয়া গেছে ব্লাউজের নাপ, এটার নাপ অনুযায়ী ব্লাউজটা কাটতে হইব।
লাইলিংটার লিগে কোনোখানে যাইতে লাগে না, কারণ আমার দোকানে লাইলিংটা আছে দেখা বাচ্চা জায়গা। তারপর এটার কোমর হইলো উনত্রিশ আর বুক হইলো থার্টি ফোর, শোল্ডার হইলো সাড়ে পাঁচ।
মানে বসে রান্না করে, রান্নাটা সেরে লই।
তো রান্নাঘরে আয়া দিই হাজব্যান্ডে ঢেঁড়স লই আইছে, বেগুন মরিচ শসা আনছে। তো কইতাছে গরম গরম ঢেঁড়স ভাজি করো। তো না ঢেঁড়স ভাজি আমার ঢেঁড়সটা কাটটা নেই, ঢেঁড়সটা কাটটা আর দেখি কি করন যায়।
ঢেঁড়স ভাজি আর টমেটো টক করুম, টমেটো টক কাঁচাতে পাইরা টমেটো টক করুম।
তো মানে ঢেঁড়সটি কাটটা দইয়া দিয়ে দইয়া একবারে কাটতাছি, নাইলে তো মানে লুট লুট হয়ে যাবো গা। তো ঢেঁড়সটি কাইটা লই কাইটা পুরো টমেটো চাটনি, টমেটো এরা গাছের থেকে কয়েকটা ফাইটা রাখছিলাম, এটি রান্না করুম। আর যেটি আজকে গাছের থেকে পারাম এটি ঘরে রাখা দেব। ইচ্ছা আছে মানে গাছের টমেটোরই একটু মানে ডেটটা সহকারে পাইরা একটু টাঙ্গাই রাখানো লাগে, সবসময় এমন করে রাখি। তো ওখানে বাজিটা বোয়াই দিতেছি, বাজিটা বোয়াই দিয়ে এসে টমেটোর যেয়ে পারো। সকালবেলার খানা কালকে একটু তরকারি আছে দেখা এলেগা আর এত বেশি হয়ে গেছে, ডাইলও আছে বা তরকারিও আছে। আর এখন একটু বাজি করে লাই। আর টমেটো যদি কইতাছে টমেটো দিয়ে সেটা জাল জাল করে একটু টক মানে করন লেগা, টক জাল আর যে জুলটি এটি করন লেগা। তো কাঁচামরিচ ছিটা দিয়ে এসে টমেটো দিয়ে একটু জাল চাটনি বা ইয়ে করলাম, জুল করে এলাম। ঢেঁড়সটা বাজিটা হইতে হইতে আমি কয়েকটা টমেটো পেরা লই। দেন কি সুন্দর টমেটো দুটা রয়েছে গাছে। বাড়ির দিকে লেগা পারছি না, লাল হয়েছে পরে তো একটা একটা করে পারতেছে। হাজবেন্ডে কবে ধরে কইতেছে ফাইরা লাও, এটি তো লাল হয়ে গেছে গাছের তো জোরে জোরে পড়বো।
এই দেখো কত অনেকটি টমেটো।
মানে বাজিটা মোটামুটি হয়ে গেছে। পেঁয়াজ আর কাঁচামরিচটা কাটটা দিয়ে সেটা একটু ওইটি বাজা বাজি মানে বাজারে হইলে এখন নামাইলাম। নামাই আমারও দোকানে যাওয়ানোর টাইম হয়ে গেছে গা। দোকানও একটু অনেক বছরের বাংলা বছরের প্রথম দিক, তেমন দোকানটা না গেলে হইতো না, তে কারণ বিয়েরও মাস, টুকটাক কাম যাতে আছে। আমার এই সংসারে এটা সেটা লয়ে এসে দোকানটা অনেকটাই মিস যায়। কাস্টমারও অনেক সময় এসে দোকানটা খোলা পানা, অনেক সময় বন্ধ পাওয়া যায় না, অনেক সময় গুইটা জায়গা বা অন্যরা দোকানে জায়গা। তো আমার বাজিরা মোটামুটি হয়ে গেছে, এখন পেঁয়াজটা কাটটা দিতেছি।
বাবাই এ জল খা, অনে জল খা, জল খা, গেঞ্জিটা খুল।
আর ছেলেও খেলা ইয়ো জলটাই কম খা, আর সকলে তো যেই টাইম জলটা না খাইলেও তো শরীর কষে যাবো গা। তো এর কইয়া কইয়া খাওয়ান লাগে, নাইলে গ্লুকোজ না দিলে গ্লুকোজটা যদি আইনা দেয় গ্লুকোজের জলটা থাকলে আবার কতটা পর পর খা। তো গ্লুকোজটাও শেষ হয়ে গেছে, আবার আরেকটা আনতে হইব। তো ওখানে যেটি গাছের থেকে পারছি এই টমেটো রেখে দিলাম, দিয়া আগে যেন পারছি কয়েকদিন আগে এই টমেটোটি আবার লইছি।
না না লেবুর রস খাইতে না, আর লেবুর রস খাইলে অনেক ইয়ে হয়ে যাবে, অ্যাসিড হয়ে যাবে গা।
মানে আমার বাজিটা হয়ে গেছে, বাজিটা নামায়া কালকে তরকারিটাও জাল দিলাম, মাংস একটু আসলো, আর ডাইলটাও জাল দিলাম। ডাইলটা কইতেছে শুকনা করার লেগাতে, ডাইলটা শুকাইলে আবু আবার একটু ডাইল ছাড়া খাইতে পারে না, শুকনা না খাইতে পারে না। তো এই লেগে ডাইলটা শুকাইছি না, এমনি রেখে দিছি, টমেটো ডাইল আসলো। তে ওখানে কয়েকটা টমেটো কাইটা রেডি করে লইতাছি। আর হাজব্যান্ডে কইছে সরষা সম্বাদ দিয়ে সেরা কাঁচামরিচ দিয়ে সে একটু পাতলা করে মানে জাল যেন টকটা এটা করতাম, তো এটাই রেডি করতেছি। তে বন্ধুরা একটা কথা তোমরা লগে শেয়ার করতাম, আমার ইউটিউব চ্যানেলে মামন সরকার নামে একটা চ্যানেল আছে, এটার ভিতরে আমি কোনো ভিডিও ছাড়ি না। আর অক্ষণে নতুন করে খুলছি Bishal Sarkar নামে ব্লগ, এটার ভিতরে আমি সবসময় ভিডিও ছেড়ে যাবো বা এটা ভিডিও দিবো, তো এটার ভিতরে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.